আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি, স্বামী হয়ে স্ত্রীর জন্য, স্ত্রী হয়ে স্বামীর জন্য। বশীকরণ বলেন, বাধ্য বলেন, যা ইচ্ছা তাই করাতে পারবেন। যদি আমার এই নকশাটা যদি ভালো আমার নিয়মে করতে পারেন, 100% আমি চ্যালেঞ্জ দিলাম কাজ করবে। তো এই যে স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা ভালো করে দেখেন। এই নকশাটা শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার মিশকু জাফরান কুমকুম গোলাপ জল দিয়ে, মিশকু জাফরান কুমকুম গোলাপ জল দিয়ে বুঝপাতার উপরে নকশাটা অঙ্কন করবেন। করার পর রূপার একটা তাবিজ মাদুলি বানিয়ে নেবেন স্বর্ণকারের দোকান থেকে, রূপার ফুল নেওয়ার পর এই তাবিজটাকে সুন্দর করে লাল সুতা দিয়ে পেঁচিয়ে তাবিজের ফুলে ভরবেন, ভরে মোমবাতি দিবেন, কাঁচা মোম দিয়ে পুরাবেন মুখটা। পুরানোর পর আগুন জ্বালাইতে পারবেন না, শুধু কাঁচা মোম দিয়ে। আপনি মেয়ে হলে বাম হাতে, ছেলে হলে ডাইন হাতে ব্যবহার করবেন। এক থেকে এক সপ্তাহের ভিতরে আপনি আপনার স্ত্রীর জন্য করলে কল্পনাও করতে পারবেন না আপনাকে কতটুকু ভালোবাসবে। আর আপনি যদি আপনার স্বামীর জন্য করেন, সব দুনিয়ার সব মায়া ছেড়ে শুধু আপনার কথাই বলবে। এটা এরকম পরীক্ষিত পাওয়ারফুল একটা নকশা। তো ওই নকশাটা করবেন কিবারে? শনিবার অথবা মঙ্গলবার যে কোনো সময় নামাজ পড়ার পরে এই নকশাটা অঙ্কন করবেন। নামাজ পড়ার পরে, নামাজের পরে, ফজরের নামাজের পরে পড়লেও পারবেন, জোহর, আসর, মাগরিব, এশার যে কোনো নামাজের পরে নামাজের ফাঁড়িতে বসে কাজটা করবেন। করার পর দেখেন, আমি বলছি এক থেকে এক সপ্তাহের ভিতরে আপনার স্বামী হোক স্ত্রী হোক আপনার বাধ্য হয়ে যাবে। তো আজকের মতন ভিডিও এতটুকু। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন। আর আমার নকশা দিয়ে কাজ করলে আমার অনুমতি দেয়া আছে, যে অনুমতি চ্যানেল সাবস্ক্রাইব করলে অনুমতি দিতে হবে এরকম আমার চ্যানেল না, আপনাদের আমি আমার অন্তর থেকে অনুমতি দিয়ে দিছি, আপনারা কাজ করেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।